মাটি কাটার মেশিনে চাপা পড়ে মারা যায় এক শিশু। মেশিনের আঘাতে ক্ষতবিক্ষত শরীরের বিভিন্ন অংশ। অভিভাবকদেরকে সান্ত্বনা দিতে নেওয়া হয় হাসপাতালে। এর অনেক আগেই মৃত্যু হয় তার। মৃতদেহ বাড়ি পৌঁছার আগে আসে সমঝোতার প্রস্তাব। একরকম জোরপূর্বক সমঝোতাও করা হয়। বিনিময়ে নির্ধারণ করা হয় মোটা অঙ্কের টাকা। এক বছর পরে সে টাকা চাইতে গেলে দেওয়া হয় প্রাণনাশের হুমকি। নিজ দলের নেতাদের এ ধরনের আচরণে বাকরুদ্ধ কৃষক দল নেতা সেলিম মাঝি। নোয়াখালীর হাতিয়ায় বুড়িরচর ইউনিয়নের কালীরচর গ্রামে ঘটে এই ঘটনা। রবিবার ২৮ ডিসেম্বর সকালে উপজেলা মুক্তিযোদ্ধা ভবনে এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন বুড়িরচর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড কৃষক দল সি সহসভাপতি সেলিম মাঝি। সংবাদ সম্মেলনে সেলিম মাঝি অভিযোগ করে বলেন, এক বছর পূর্বে মাটি কাটার মেশিনে এক্সক্যাভেটরে চাপা পড়ে নিহত হয় আমার ১১ বছর বয়সী সন্তান ইয়াসিন আরাফাত। তাৎক্ষণিক খবর পেয়ে আমার ছোট ভাই কালাম ঘটনাস্থলে গিয়ে দেখেন ইয়াসিনকে মেরে মাটি চাপা দেওয়া হচ্ছে। তার চিৎকারে মাটি না দিয়ে তাকে উপজেলা হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য জেলা সদর হাসপাতালে রেফার করেন। সেখানে আমার ছেলের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেন ডাক্তার। ঘটনাটি ঘটেছিল ২০২৫ সালের মার্চ মাসে। তিনি আরও বলেন, আমার ছেলের মৃতদেহ বাড়ি পৌঁছার আগে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাফি ফরাজির নেতৃত্বে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কয়েকজন নেতাকর্মী আমার বাড়ি এসে সমঝোতার প্রস্তাব দেয়। এক পর্যায়ে ৩ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার সমঝোতা হয়। তাতে আমার ছেলের দাফন সম্পন্ন হয়। এরপর একাধিকবার সালিসদারদের কাছে টাকা চাওয়ার পরে পাওয়া যায়নি। গত এক সপ্তাহ ধরে কয়েকবার আমি কাফি ফরাজির কাছে গেলে তিনি আমার সাথে দুর্ব্যবহার করেন। সংবাদ সম্মেলনে সেলিম মাঝি কান্না বিজড়িত কণ্ঠে বলেন, আমি একজন কৃষক দলের নেতা হয়েও আমি আমার দলের কাছে সুবিচার পাই নাই। সালিসদার প্রধান কাফি ফরাজি তাদের নির্ধারণ করা ক্ষতিপূরণের জন্য যতবারই যাই তিনি আমাকে অপদস্থ করেন।